হাই সবাইকে, Chaity's fiction-এর একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি শোনাব একটি শিক্ষণীয় গল্প। গল্পটির নাম মহাবীর আলেকজান্ডার। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করবেন আর কমেন্টেও জানাবেন কেমন লেগেছে। আর ভবিষ্যতে কোন রাইটারের কোন ধরনের কেমন গল্প শুনতে চান তাও জানাবেন। চলুন শুরু করি। মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের তিনটি কথা বলেছিলেন। কী কী সেই তিনটি কথা? তার প্রথম কথা ছিল যে তিনি যখন মরে যাবেন তার কফিনটা যেন চিকিৎসকরা বহন করে। তার দ্বিতীয় নাম্বার কথা বা শর্ত যাই বলা হোক সেটা ছিল তিনি যে রাস্তা দিয়ে তার কফিনটা বহন করা হবে সে রাস্তায় সোনা দানা হীরা মণি মুক্তা এসব যেন ছড়ানো থাকে। আর তৃতীয় যে কথা বা শর্তটা ছিল সেটি ছিল তার হাত দুটো কফিনের বাইরে যেন ঝুলিয়ে রাখা হয়। তখন তারপর মানে সেনাপতিরা স্বাভাবিকভাবে কৌতূহলী হয়ে গেল, কেন মহাবীর আলেকজান্ডার কেন এরকম আপনি করতে বলছেন? আলেকজান্ডার বলল যে এই কাজগুলোর মাধ্যমে আমি সবাইকে তিনটি শিক্ষা দিতে চাই। কী কী সেই তিনটি শিক্ষা? মানে উনি তখন বলল যে আমার চিকিৎসকরা যখন আমার কফিন বহন করবে তখন মানে এই কারণে আমি এটি করতে বলছি, কারণ যখন সাধারণ জনগণ এটি দেখবে তখন তারা মনে করবে যে চিকিৎসকদের মানে প্রাণ বাঁচানোর কোনো ক্ষমতা নেই, তারা ওসিলা মাত্র, প্রাণ বাঁচাতে পারে শুধুমাত্র সৃষ্টিকর্তা, তারা ক্ষমতাহীন এবং মৃত্যুর থাবা থেকে তারা আমাদের রক্ষা করতে অক্ষম। এরপরে যে এটা মানে শর্তটা বা কথাটা বলছিলেন সেটি হচ্ছে গোরস্থানের পথে সোনা দানা যেন ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারেন। এটির কারণ ছিল হচ্ছে, এটি বোঝানোর জন্য আমি এটি বলেছি, কারণ সোনা দানার একটা কণাও আমার সাথে যাবে না। সারা জীবন যা রোজগার করেছি তা দুনিয়ার বুকেই থাকবে, অথচ আমি দুনিয়ার বুক থেকে বিদায় নিচ্ছি। এটি যে হবে আমার দ্বিতীয় শিক্ষা, মানে মানুষ বুঝুক যে তারা সারা জীবন কষ্ট করে যা উপার্জন করছে তা তারা নিয়ে যেতে পারছে না। আর তৃতীয় যে কথাটা বলেছি সেটি হচ্ছে কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে। মানুষকে আমি এটাই জানাতে চাই যে আমি খালি হাতেই এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। সো মহাবীর আলেকজান্ডার কিন্তু তার এই মানে তিনটি ইচ্ছে বা কথা বা শর্ত যাই বলেন না কেন, এগুলোর মাধ্যমে আমাদের সবাইকে চমৎকার শিক্ষা দিয়ে গেছেন, তিনটি শিক্ষা। সো আশা করছি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর কমেন্টও জানাবেন কেমন লেগেছে। ছোটোবেলায় কোনো ইউটিউবারের যদি সাবস্ক্রাইবারের কথা শুনতাম, ছোটোবেলায় বলতে আগে যখন মানে আমি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করিনি, তখন মনে হতো কী খালি সাবস্ক্রাইবের কথা বলে, ভালো লাগলে সাবস্ক্রাইব তো এমনিই করবো। কিন্তু এখন বোঝা যায় যে সাবস্ক্রাইবারটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কতটা ইম্পর্টেন্ট। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।